হিরো আলমের বউ যে হিয়ামণি না রিয়ামণি, এইটা যে হিরো আলমের বউ এটা আমি জানছি হচ্ছে এই ঘটনার পরে। আমি ভাবছি তারা মনে হয় ভিডিও পার্টনার, একসাথে মনে হয় ভিডিও টিডিও বানায়, ওই যে ব্লু ফেরি লাইলা আর প্রিন্স মামুনের মতো। তো যাই হোক, এখন বিষয়টা হচ্ছে আমি এই ঘটনার পরে ওই মেয়েটার ওয়াল চেক করলাম। তো চেক করে দেখি যে মেয়েটা আসলেই সম্প্রতি অনেকগুলো ভিডিও আপলোড করেছে যেটা নাচ গানে ভরপুর। আর হিয়ামণি, হিয়ানা রিয়ামণির শ্বশুর ওদিকে অসুস্থ অবস্থায় হাসপাতালে শুয়ে আছে, হিরো আলম তার সেবা শুশ্রূষা করছে, কিন্তু ওদিকে পুতের বউ হয়তো গেছে নামমাত্র কয়েকবার, কিন্তু এই সময় সার্বক্ষণিকভাবে যেরকম সেবা করা দরকার বা হাসপাতালে রান্নাবান্না করে নিয়ে যাওয়া দরকার, বা এই সময় তো এরকম নাচ গানের ভিডিও আপলোড করার মন মানসিকতাও থাকার কথা না। বা হতে পারে হয়তো হাজব্যান্ডের অনেক মন খারাপ, কিন্তু ওনার হয়তো ওনার শ্বশুরের প্রতি এত ভালোবাসা নেই, যে কারণে ওনার হয়তো অত মন খারাপ না। কিন্তু মন খারাপ না হলেও সোশ্যাল মিডিয়াতে এই ধরনের ভিডিও এই সময় আপলোড করাটা এটা কাইন্ড অফ হচ্ছে তামাশা, ব্যঙ্গাত্মক অ্যাটিটিউড। এবং ভিডিওটা সেটা যত আগেরই হোক না কেন, এবং ভিডিওটা অত আগেরও না, আমার কাছে মনে হচ্ছে ওই হিরো আলমের আব্বা অসুস্থ থাকার কালীনই হচ্ছে এই ভিডিওটার শুটিংটা করা হয়েছে। কারণ এই ভিডিওটা যে ছেলেটার সাথে নাচছে ওই ছেলেটাও একদম রিসেন্ট টাইমে আপলোড করেছে। এটা বোঝাই যায় যে এটা রিসেন্ট টাইমে শ্যুট হয়েছে। যেদিন শ্যুট হয় ওই দিন তার সাথে সাথে আপলোড হয় না, হয়তো দুই একদিন টাইম লাগে। আর হিরো আলমের আব্বা রোজা রোজার পর থেকেই সে অসুস্থ, তো সেই হিসেবে এটা তো রোজার পরেই ভিডিওগুলো করা। তো এটা তো হিরো আলম অবশ্যই কষ্ট পাবে। আর হিরো আলম আরও বেশি কষ্ট পাইছে এই মেয়েটার হচ্ছে মানে ওনার ওয়াইফের এই ভিডিওটাতে ভিউ হয়েছে মিলিয়ন মিলিয়ন, মানে অলরেডি একদিনে মনে হয় দেখলাম সেভেন পয়েন্ট নাইন, মানে উনআশি লাখ, মানে হয়তো এক কোটি ছাড়াই যাবে খুবই শীঘ্রই। তো এটা তো হিউজ একটা ভিউ। এবং এই মেয়েটার নাচ দেখলাম এত সুন্দর, মানে মানে অনেক নায়িকারাও আসলে এত সুন্দর নাচতে পারে না, যেটা সত্য কথা। এই মেয়েটার গানের যে বিটগুলা, গানের যে বিটের সাথে এই মেয়েটার নাচের যে তাল, এত ভালো লাগতেছিল। মানে আপনি যদি গানের সাথে নাচের রিদম না মেলে ওই নাচ কিন্তু দেখতে ভাল লাগে না, শুধু হাত পা ছোড়াছুড়ি কিন্তু নাচ না। তো মেয়েটা কিন্তু আসলেই দুর্দান্ত নাচে, মেয়েটাকে দেখতে বস্তি লাগে, মানে মনে হয় যে বেদে পাড়ার কতগুলো মেয়ে থাকে না, বা গার্মেন্টসের মেয়ে কতগুলো থাকে না, ওরকমই লাগে, বা বাসায় কাজ টাজ করে, মানে কিরকম জানি মেয়েটাকে আমার মানে কেমন জানি। এখন এই ধরনের মেয়েদের থেকে আসলে আর কি বা আশা করা যায়, বা কি বা আশা করবেন। আবার হিরো আলমও তো এর আগে শুনছি তার এক মানে আগে একটা বিয়ে ছিল, ওই মেয়েটাকে মনে হয় ডিভোর্স দিছে এই মেয়েটার কারণে। এগুলো আমি রিসেন্টলি এই ঘটনার পরে শুনতেছি। তো আপনাদের এগুলো ব্যক্তিগত বিষয়, এগুলো আপনার যদি আপনার বউয়ের এই ধরনের কার্যকলাপ যদি কষ্ট মানে কর লেগে থাকে আপনার কাছে, তাহলে সেটা আপনি ওরে ফোন দিয়ে বলতে পারতেন যে তুমি এটা কি করতেছো, বা আদৌ হয়তো আপনাদের বন্ডিংটা এতটা স্ট্রং না যতটা আপনারা ভিডিওতে দেখান।
তো সোশ্যাল মিডিয়াতে এরকম মানুষ দেখায় অনেক কিছুই, কিন্তু বাস্তবে তো আসলে বন্ডিং এত স্ট্রং হইলে শ্বশুর অসুস্থ আর সেখানে উনি এরকম নাচ গানে ভিডিও দিচ্ছে, এটা তো মানুষ হিসেবেও খারাপ লাগে। আর বন্ডিং অত মানে খুবই জঘন্য লেভেলের বন্ডিং এবং পারিবারিক মানে রিলেশনের যে ভ্যালুগুলো, এগুলো যদি কেউ না বুঝে তখন সে এই ধরনের কাজ করে। তো এখন যে যেরকম তার থেকে সেরকম কিছুই তো সে তো সেরকমই করবে। তো আপনিও তো হাজব্যান্ড হিসেবে এত আহামরি, এখন আপনিও তো অনেক মেয়েদের সাথেও ভিডিও টিডিও বানাইছেন, এখন আপনার বউ আর একটা ছেলের সাথে যদি ভিডিও বানায় তা আপনারও তো এত খারাপ লাগার কিছু না। লেগে থাকলে আপনি তাকে ফোন দিয়ে বলেন, কিন্তু এগুলো সোশ্যাল মিডিয়াতে এভাবে আইনেন না। আমরা না আসলে কাইন্ড অফ বিরক্ত হয়ে গেছি। আপনার বাপ মারা গেছে, আপনি বাপ নিয়ে শোক করেন, কিভাবে সে পরকালে শান্তিতে থাকবে ওগুলো নিয়ে চিন্তা করেন। আর আপনি তো তার পালিত সন্তান, আপন সন্তানও তো না। তারপরেও পালিত সন্তানের দোয়া কদ্দূর কবুল হয় আমি তো জানি না। তারপরে যা করা দরকার আপনি করেন। আপনার বাবা মারা গেছে, আপনি অবশ্যই কষ্টে আছেন, কিন্তু সেটা না করে আপনি এখন আপনার বউয়ের বিরুদ্ধে পোস্ট টোস্ট দিয়ে যাচ্ছেন আপনার ওয়ালে একের পর এক। এগুলো দেখতে আসলে খুবই খারাপ লাগে। আর মেয়ে বলেন, ছেলে বলেন, যাই বলেন, এটা এখনকার দিনের মনে হয় এটাই রীতিনীতি হয়ে গেছে। প্রেম বলেন আর বিয়ে বলেন, এগুলো এখন আলাদা কোনো কিছু ম্যাটার করে না। মানে এই এই এইসব লোকরা আসলে এইসব লোকেদের জন্য আর কি, সবার জন্য না। এই ধরনের কিছু মানুষ আছে যারা না প্রেমের ভ্যালু দিতে জানে, না বিয়ের ভ্যালু দিতে জানে। এরা এগুলো টোটালি হাস্যকর বানায় ফেলছে এই বিয়ে, প্রেম এই বিষয়গুলোকে। তো এদের থেকে আসলে এগুলো আপনাদের ভিতরে রাখেন, এগুলো সোশ্যাল মিডিয়াতে দয়া করে আইনেন না। হিরো আলম অলরেডি নাকি সংবাদ সম্মেলন ডাকছে শুনলাম, সে হচ্ছে সাংবাদিক টাংবাদিককে হচ্ছে তার বগুড়ার বাসায় যেতে বলছে। এখন সাংবাদিকরা হয়তো যাবে, এই বিষয়গুলো আরও প্রকাশ্যে আসবে। এবং হাজব্যান্ড ওয়াইফের পাঁচ বছরের যেহেতু সম্পর্ক বা দশ বছরের, অনেকে ব্যক্তিগত কথা অনেকেই জানে। এখন দেখা যাবে এগুলো হয়তো প্রকাশ্যে প্রকা মানে আসবে। আপনারা এগুলো না করে আপনাদের কাছে যে বন্ধু বান্ধব আছে তাদেরকে বলান, মানে তাদের মাধ্যমে বলানোর চেষ্টা করেন বা তাদেরকে বলেন। একটা জিনিস একেবারে পাবলিক প্লেসে চলে আসা আর আপনি ভিতরে ভিতরে ফোন করে বলা বা আত্মীয় স্বজনকে বলা, এটা তো ডিফারেন্ট ব্যাপার। কিন্তু পাবলিক প্লেস এটা খুবই খারাপ দেখায়। সে যদি সত্যি আপনার বউ হয় তার একটা আলাদা ভ্যালু আছে। এখন সে কোন ডান্স বারে কাজ করছে না কোথায় কাজ করছে না কোথায় নেচে বেড়াইছে, এগুলো তো আপনার দেখার বিষয় না। আপনি তো ভাই জেনে শুনে তাকে বিয়ে করছেন। এখন কোনো কিছু আপনার মন মতো হইলো না, এখন হচ্ছে মানে তার সমস্ত কীর্তিকলাপ আপনি তুলে ধরবেন এবং বলবেন যে সে এই সেই, এগুলো তো ভাই ঠিক না ভাই, এগুলো তো ভাই ঠিক না। আর আপনার তো এখন এগুলো বললে হবে কি, অনেকে আমাকেও খারাপ খারাপ কথা বলবে। তবে হয় না যে কেউ যদি অন্যকে কষ্ট দেয়, সেটা আজ হোক আর কাল হোক, এটা আপনার দিকেই রিটার্ন করে। আপনি আপনার আগের বউয়ের সাথে যে কাজটা করছেন, যেভাবে ডিভোর্সটা তাকে দিছেন, এটা তো আপনি খুবই অন্যায় করছেন ওই মহিলার সাথে। এখন আপনি আর একটা মেয়েকে বিয়ে করছেন, যে মেয়ে হচ্ছে আরেকজনের স্বামীর সাথে রিলেশন করতে পারে, প্রেম করতে পারে, সেই মেয়ে কি ভালো? তো সে আপনার প্রতি কয়দিন লয়াল থাকবে বলেন? এটা আপনাকে মেনেই নিতে হবে। এইসব মেনে টেনে আপনি সংসার করলে করেন, এটা আপনাদের ব্যক্তিগত বিষয়, এগুলো সোশ্যাল মিডিয়াতে আইনেন না। অলরেডি আমরা ব্লু ফেরি, লায়লা, প্রিন্স মামুন, তারপরে এই যে এদিকে আবার ক্রিম আপা, বর্ষা চৌধুরী, এগুলো নিয়ে আসি অনেক পেইনে, কোনটা ছেড়ে কোনটা ধরবো। <laughs> তার ভিতরে আপনারা যদি এগুলো করেন, মানে আমরা তো মানে আমাদের তো আমাদেরটাও তো ব্রেন, তাই না? আমাদের এক ব্রেনে এত কিছু নিতে পারে না। আবার আমাদেরকে, আমরা যারা কন্টেন্ট বানাই তাদেরকেও তো আসলে অনেক কিছু ভেবে চিন্তে রিসার্চ করে, গবেষণা করে, জেনে শুনে তারপরে ভিডিও বানাইতে। এখন আমরা বর্ষা চৌধুরীকে নিয়ে পড়াশোনা করব না আপনাকে নিয়ে, না ব্লু ফেরি লায়লা, না ক্রিম আপা, ওদিকে আবার ঈদের সিনেমা চলতেছে সেগুলোরও খোঁজখবর রাখতে হচ্ছে। আপনারা অফ যান, এটা পারিবারিক ব্যক্তিগত বিষয়গুলো ব্যক্তিগত পর্যায়েই রাখেন। ফেসবুকবাসীর কাছে বিচার দিয়ে কোনো লাভ নাই। ফেসবুকবাসী আপনাকে আপনার ব্যক্তিগত বিষয়গুলো ফেসবুকবাসী সমাধান করে দিবে না, জাস্ট লোক হাসাহাসি করবে, এগুলাই, আর কিছুই না।